প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছে। প্রমাণ দিতে হয়েছে অনেক নিদর্শন ও মুজেজার। কখনো নিজেকে নবী হিসেবে প্রমাণ করার জন্য, কখনো আল্লাহর অস্তিত্ব আছে তা প্রমাণ করার জন্য, যেমন চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, বোবার নবুয়ত স্বীকারোক্তি, আঙ্গুলের মাথা দিয়ে পানি বের হওয়া, একদিনের বাচ্চা নবুয়তের স্বীকারোক্তি ইত্যাদি। বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি ঠিক সেরকমই একটি মোজেজার স্থান এবং ঐতিহাসিক নিদর্শন, যা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজেজার সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে শত শত বছর ধরে। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো সেই সাজারা বা গাছের নিদর্শন, যেই গাছ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে শিকড় সহ হেঁটে চলে এসেছিল। এই ঐতিহাসিক নিদর্শনের প্রতীক দেখতে হলে আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। বিখ্যাত masjid al জিনের পাশেই অবস্থিত মসজিদ সাজারাহ বা বৃক্ষের মসজিদ। এটি মসজিদ আল হারামের দক্ষিণে উমর ইবনে আল খাত্তাব রোড ও masjid al haram রোডের সংযোগস্থলে অবস্থিত। এই মসজিদকে সাজারাহ বা গাছের মসজিদ নামকরণের যে কারণ, সেটা এখন ব্যাখ্যা করব। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন, তখন আরবের মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নেননি। তারা বারবার প্রত্যাখ্যান করেছে, অপমান করেছে, তারপরও বারবার ইসলামের দাওয়াত দিয়ে গেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার লোকেরা অনেকেই নবীর কাছে প্রমাণ চেয়েছিল, তুমি এমন কিছু দেখাও যাতে আমাদের বিশ্বাস হয় তুমি মহানবী। মক্কার লোকেরা ইসলামের প্রতি তার আহ্বান প্রত্যাখ্যান করায় এবং এই প্রমাণ চাওয়াতে নবী হতাশ বোধ করেছিলেন। তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি নিদর্শন দেখান যার পরে মানুষের প্রত্যাখ্যানের জন্য আমার আর কোনো চিন্তা থাকবে না। তারপর আল্লাহর তরফ থেকে তাকে নিকটবর্তী একটি গাছকে ডেকে আনার নির্দেশ দেওয়া হয়েছিল। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য দূরে থাকা একটি গাছকে কাছে আসার নির্দেশ দেন। সঙ্গে সঙ্গে গাছটি শেকড় সহ হেঁটে চলে আসে এবং নবীকে সালাম দেয়। সুবহান আল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে গাছটিকে আবারও নিজের জায়গাতে চলে যেতে বলেন, আর সঙ্গে সঙ্গে গাছটি আগের জায়গাতে চলে যায়। নবী তখন বললেন, মানুষের প্রত্যাখ্যান নিয়ে এখন আমার আর কোনো চিন্তা নেই। এই ঘটনা ঘটার সাথে সাথেই অনেকে ইসলাম গ্রহণ করেছিল। এই ঘটনার সাক্ষী হিসেবে এখানে একটি মসজিদ বানানো হয়েছে, তাই এই মসজিদকে মসজিদ আল সাজারা বলে। বন্ধুরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুজেজা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
الله أكبر الله أكبر. لا.